আসসালামু আলাইকুম। কটকটির নাম শুনলেই আমাদের শৈশবের কথা মনে পড়ে যায়। তখন বাড়ি বাড়ি গিয়ে ফেরিওয়ালারা বিক্রি করত কটকটি ও শনপাপড়ি। কখনো নগদ টাকার বিনিময়ে, কখনো ভাঙাড়ি দিয়ে কিনে নেওয়া হতো সেসব। বর্তমান বাস্তব জীবনে এগুলো কেবলই স্মৃতি। শহরে তো কটকটি পাওয়াই যায় না। এই কটকটি কিন্তু তৈরি কঠিন কিছু নয়, মাত্র কয়েকটি উপাদানে তৈরি করা যাবে মিষ্টি এ খাবার। চলুন তৈরি শিখিয়ে দেই। কটকটি তৈরির জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রেখেছি চুলা। এখন চুলায় দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। অবশ্যই সাদা চিনিটা ব্যবহার করতে হবে, তাহলে কটকটি পারফেক্ট হবে। চিনি দেওয়ার পর দিব মধু। এখানে আমি দুই টেবিল চামচ মধু নিয়েছি। মধু দিলে কটকটির ফ্লেভার ও টেস্ট দুইটাই ভালো হবে। তবে ঘরে মধু না থাকলে না দিলেও চলবে। খুব সহজ একটা রেসিপি, যে কেউ একবার ট্রাই করলে ইনশাল্লাহ পারবেন। মধু দিয়ে এরপর দিচ্ছি সামান্য পানি। এখানে আমি তিন টেবিল চামচের মতো পানি দিচ্ছি। এখন আর কিছুই দিতে হবে না। চুলা মিডিয়াম আঁচে আছে। সব কিছু নেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার তাপে চিনি গলে আস্তে আস্তে ক্যারামেল হতে শুরু করবে। এক্ষেত্রে চুলার তাপ খুব গুরুত্বপূর্ণ। তাপ বেশি বা কম রাখা যাবে না, আবার খুব বেশিও রাখা যাবে না। মিডিয়াম তাপেই রাখতে হবে এবং কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। ক্যারামেল হতে হতে এ ফাঁকে আমি কটকটি সেট করার জন্য একটা পাত্র রেডি করে নেব। একটা স্টিলের ট্রেতে আমি বাটার পেপার বিছিয়ে নিচ্ছি। বাটার পেপার না থাকলে ট্রেতে একটু তেল ব্রাশ করে নিলেও হবে। আমি বাটার পেপার বিছিয়ে নিয়েছি। আর এ কাজটা কিন্তু আগেই করে নিতে হবে, কারণ ক্যারামেল তৈরি হলে সাথে সাথেই বাটার পেপারে ঢেলে সেট করে নিতে হবে। এদিকে কিছুক্ষণ পর দেখবেন চিনির কালার পরিবর্তন হতে শুরু করবে। তখন বুঝবেন চিনি ক্যারামেল হতে শুরু করেছে। এখন অনবরত নাড়তে হবে। দেখুন ক্যারামেল হয়ে গেছে। বেশি কড়া ক্যারামেল করা যাবে না। ক্যারামেল বেশি কড়া হলে কটকটি খেতে তিতা লাগবে। এ পর্যায়ে চুলা অফ করে দিবেন অথবা প্যান চুলা থেকে নামিয়ে নেবেন। আমি প্যান চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন দিচ্ছি বেকিং সোডা। দেড় চা চামচ বেকিং সোডা দিলাম এবং সাথে সাথে নেড়ে বেকিং সোডা মিশিয়ে দিব। বেকিং সোডা দেওয়ার ফলে ক্যারামেল ফুলে উঠবে। অবশ্যই বেকিং সোডা দিবেন, বেকিং পাউডার না কিন্তু। বেকিং সোডা মিশিয়ে সাথে সাথে মিশ্রণটা আগে থেকে রেডি করে রাখা বাটার পেপারে ঢেলে দিব। প্যানে রেখে দেওয়া যাবে না। সবটা মিশ্রণ আমি বাটার পেপারে ঢেলে দিলাম। এখন মিশ্রণটা ঠান্ডা হলেই আমাদের কটকটি তৈরি হয়ে যাবে। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। আমি বাটার পেপার থেকে উঠিয়ে নিচ্ছি।
এবার ভেঙে ভেঙে খাওয়ার পালা। দেখলেন ঘরে কটকটি তৈরি কত সহজ। ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।